আজকের সামনেদের সম্মানের মাধ্যমে আমরা অত্যন্ত দুঃখ ও উদ্বেগের সঙ্গে বলতে চাই যে বগুড়া সদর উপজেলা যুবদলের নামে একটি মিথ্যা ফটোরেষা বংশের ঘটনা ফেসবুক সামাজিক মাধ্যমে মাধ্যমে ভাইরাল করা হয়েছে উদ্দেশ্যপ্রণোদিতভাবে আমাদের এই সংগঠনের নাম ব্যবহার করে এই মিথ্যা প্রচারণা চালানো হয়েছে যা সম্পূর্ণ ভিত্তিহীন বানওয়াত এবং রাজনৈতিক প্রতিহিংসার অংশ। আমরা দৃঢ়ভাবে জানতে চাই বগুড়া সদর উপজেলা যুবদল ও জেলা যুব দলের সবসময় শান্তিপূর্ণ গণতান্ত্রিক রাজনীতি বিশ্বাসী আমাদের কর্মীরা কখনোই জনসম্পদের ক্ষতি করে না কিংবা সাধারণ মানুষের যান বাহন ভাঙচুরের মতো নেতাজনক কাজে জড়িত নয় কিন্তু পলাতক পেশি দোসর ও অসাধু মহৎ যুব দলের ভাবমতি নষ্ট করার জন্যই এই ধরনের অপপ্রচার চালাচ্ছে এরকম বিশৃঙ্খলার মাধ্যমে গাপিমারা আওয়ামী লীগ দুষ্কৃতিকারীরা দেশকে অস্থিতিশীল করতে মরিয়া হয়ে উঠেছে এইসব দুষ্কৃতিকারীদের কঠোর হস্তে দমন করতে হবে নইলে দুষ্কৃতকারীদের ধাপটে দেশ আবারও অস্থিতিশীল হয়ে পড়বে ষড়যন্ত্রকারীরা তাহাতে ভাই দেওয়া লুটতে না পারে সেজন্য দলমত নির্বিশেষে সবাইকে সজাগ থাকতে হবে তাহলে দেশে প্রকৃত গণতন্ত্র সুশাসন ও মানুষের জনমালের নিরাপত্তা নিশ্চিত হবে আমরা সূত্র করে বলতে চাই স্পষ্ট করে বলতে চাই এই ঘটনার সঙ্গে বগুড়া জেলা বা সদর উপজেলা যুবদলের কোনো সম্পর্ক নেই বড় ষড়যন্ত্র মূলে আমাদের এই আমাদের উপর দায় চাপিয়ে সাধারণ মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা চলছে আমরা এই নেতাজনক প্রচারের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব রহমান বারবার স্পষ্টভাবে বলেছেন যে কোনো দলীয় নির্দেশ অমান্য করা ব্যক্তির সাথে দলকে ব্যবহার করা কিংবা বা সংগঠনে বাকিপূর্ণ করা মোটেই পদাস্ত করা হবে না তিনি কঠোরভাবে নির্দেশ দিয়েছেন যারা দলীয় শৃঙ্খলা ভঙ্গ করবে বা নির্দেশ অমান্য করবে তাদের বিরুদ্ধে দ্রুততম সময়ে সাংগঠনিক ও শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে প্রয়োজনে এই ধরনের আইনি কার্যকলাপে জড়িতদের আইন শৃঙ্খলা বাহিনীর হাতে সংযোগ করা হবে সাংবাদিক বাইজের মাধ্যমে আমরা প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীর কাছে দাবি জানিয়েছি এক মিথ্যা অসালীতে আইনের আওতায় আসতে হবে দুই রাজনৈতিক প্রতিহিংসা থেকে বিরত থেকে আমাদের গণতান্ত্রিক রাজনীতি ও কর্মসূচিকে বাধাগ্রস্ত করার অপচেষ্টা বন্ধ করতে হবে এই সামাজিক যোগাযোগ মাধ্যমে সরানো মিথ্যা তথ্য অবিলম্বে অপসারণ ও সংশ্লিষ্টদের দাবদিহিতার আওতায় আনতে হবে আমরা আবারও স্পষ্ট করছি ও সদর উপজেলা জনগণের সাথে রক্ষায় গণতন্ত্র পুনরুদ্ধার লড়াই সবসময় শান্তিপূর্ণপূর্ণভাবে কাজ করেছে এবং করবে কোনো ধরনের অপপ্রচার বা ষড়যন্ত্র আমাদের গণতান্ত্রিক আন্দোলন সুষ্ঠ নিরপেক্ষ নির্বাচন থেকে দূরে সরিয়ে রাখতে পারবে না ইনশাআল্লাহ আপনাদের সবাইকে ধন্যবাদ আসসালামীকুম